এমনি ধর।
ওরে মা গো।
হ্যাঁ, ও খুব কাউ তো ধর দে।
এ আজ
লড়াই না, লড়াই না, এমনি থাক।
এই
এ জোরে টাইনে ধরো।
আয় ও
আমরা সামনে যাই।
ওই ওই লঙ্গির তলে হান্দাই যাইবি।
ওরে ভাই, ওরে দাদা চলে গেছে।
এর কয়টা, এর কয়টা? এ ও কয়টা ভাড়াইছে?
মুই কয়টা ফাটাইছি? কয়টা ফাটাই দিবি?
নাও
ও ফাটাইলে কেন? কয়টা বেলুন ফাটাইছো?
ফাড়াই দি কটা তোমার সুবিধা হবে। আরে দে ফাড়াই লই।
এ কেউ রেখে মারিস না, এই রুটি যেন ছিঁড়ে পড়ে না।
ওরা খারাপ লাগানো দরকার।
এই না, এই হাত দিয়ে ধরো, ওই মানে ডিসকোয়ালিফাই তুমি।
ওকে, এ লারা কই
এই রুটি লড়াইলে তো ছিঁড়ে যাইব। আরে না বাবা, রুটি লড়াইলে ছিঁড়ে যাবে, এত কথা কয়।
রুটি নিয়ে
রুটি আস্তে আস্তে
সেই স্বাদ, এত স্বাদ কেন?
আরে আকাশ চালা। এ লারা কি লিখিয়া
ওই আকাশ লড়াই, ওই যে আকাশ লড়াই।
জায়গায় ধরি।
রাজীব, এই এই কি খেল তুই? আয় না হাওয়া মারা দিবি বাবু, হাওয়া
এ বেটা, এটা তো ভিডিও হয় বেটা।
আবার লারা আকাশে ধর।
সেই স্বাদ, সেই আগের মতনই স্বাদ।
বললে কিন্তু ডিসকোয়ালিফাই। আমি মুখে
আর পড়বো না, খাও। রুটি যাতে না ছিঁড়ে পড়ে, তোমরা সাবধানে আস্তে আস্তে খাও, বুঝছো?
ভাই, এই লোকের রুটি হেলাইবে এত সব এমনি পেটে খিদে। ওবে খাইতে না খাইতে
দেখ দেখ দেখ,
হাতে তালি হবে।
তোর মামাই ফার্স্ট হবি, তোর মামাই ফার্স্ট হবি।
এইবার কিন্তু বাবুর একটা রিস্ক আছে কিন্তু, বাবু তোমার রুটি কিন্তু ছুটে গেছে। এইবার দেখা যাচ্ছে যে বাবুর একটা এই সময় খেলা একটা রিস্ক। এই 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 বাবু, তোমার গাড়ের রুটি কিভাবে নিয়ে খাবা? গাড়ের রুটি নিয়ে খাইতেই হবে। এই ও ডিসকোয়ালিফাই, ও আইদের রুটি আছে, এই ও ডিসকোয়ালিফাই।
ওই দেখ, ওই গাড়ির রুটি।
বাবু তোমার চ্যালেঞ্জ কিন্তু এখনো আছে, তুমি দেখি কিভাবে নিয়ে খাও।
হাজার হাজার দর্শক, এগুলো দেখা লাগবে না।
Thanks. এই বাবু এখন বিজয় হয়েছে, কারণ দেখো।